আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমি আজকে রান্না করব কাঁঠাল বিচি দিয়ে রুই মাছ। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং তেলও দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি আগেই বলেছি আমি একটু বাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে পছন্দ করি, সেজন্য আমার কাঁচা পেঁয়াজের চেয়ে বাটা পেঁয়াজটা আমার রান্নায় প্রাধান্য পায় বেশি। আপনারা কে কে বাটা পেঁয়াজ পছন্দ করেন কমেন্ট, আপনাদের যদি ইচ্ছে হয় আমার সাথে শেয়ার করার, তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখন আমি লবণ দিয়ে দিব, যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে কষাবো, একটু পানি দিব। আমার পেঁয়াজ বাটা বাটি দিয়ে আমি ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষাতে থাকবো। বৌমা আমার কাঁঠাল বিচি ছিলে ধুয়ে কেটে রেখেছে, এখন আমি দিয়ে দিব। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও অনেকের কাছে পৌঁছে যাবে এবং আপনারা দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা লাইক দিয়ে দেখবেন এবং লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি না পাশে থাকেন তাহলে আমরা এগিয়ে যাব কিভাবে? আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে, তা না হলে আমরা তো এগিয়ে যেতে পারবো না। আমি একটু অসুস্থ, দুই তিন দিন থেকে রান্না বান্না করতেছি না, আমার বৌমাই সব রান্না করতেছে। আজকেও আমার বৌমা কাঁঠাল বিচি ছিলে, এই সাদা অংশ ছিলে, লাল অংশ ছিলে, কেটে ধুয়ে মাছ ভেজে তারপরে আমাকে দিছে, দিয়ে বলছে মামুনি আপনার হাতে রান্না করেন। এই দেখেন মাছও ভেজে দিচ্ছে, রুই মাছ। এখন আমি কি করব, সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো।
এখন ঢাকনা উল্টিয়ে একটু চেক করি, না সিদ্ধ হয় নাই কাঁঠাল বিচি। এখন চেক করে দেখব কাঁঠাল বিচি সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সরি, ঢাকনাটা হাত থেকে পড়ে গেল। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। আর ফ্রোজেন করা টমেটো ছিল, একটু টমেটো দিয়ে দিচ্ছি। এখন মাঝখান থেকে চিড়ে তিনটে কাঁচামরিচও দিয়ে দিলাম। আমার ঘরে ধনিয়া পাতা নাই, আর বৃষ্টির মধ্যে আমি বাজারেও পাঠাবো না আমার হাজব্যান্ডকে। ধনিয়া পাতা না হলে কি হয়েছে, একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিব। এখন একটু জুলের জন্য পানি দিব। কাঁঠাল বিচি পানি টেনে নিবে, সেজন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আমার রান্না শেষ। এখন ধনিয়া পাতা থাকলে আমি জিরার গুঁড়া দিতাম না, ধনিয়া পাতা নাই সেজন্য আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট। আপনারা কাঁঠালের বিচি দিয়ে তরকারি খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি তারা গরুর মাংস, মুরগির মাংস, মাছ, শুটকি দিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। সিজনের জিনিস, সিজন গেলে তো আর পাওয়া যাবে না। আমার রান্না হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।